লয়ে বাইরে আছি করতে না করবি তো হেলিকপ্টার দোয়াই দিতাম।
রো বাইরে বতে তা কথা সকে উঠে বাইরে তো না।
বাইরে হবো তো আজকাল বিয়াটা ভাঙ্গে
বে
যেমন গটা দূরা হাত বাইরে আইছে।
ব ব আরে উঠবে বইব।
বাবা জান
বাবা তুই আজকাল জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বিয়াই।
এ ভালো আছেন?
বালাই বালাই বালাই।
যাই কো তালো বেটা।
এই যে এই যে এই যে জামাই।
হ্যালো
এই যে
কিসে
কি হইছে জামাই?
কিসে
জামাই কিসে রাগ করছে ম্যান?
জামাই গরম লাগছে।
একটু পরে আটকায় রাখে। বিয়াটা বিয়াটা দেখ পারে।
বলে জামাই কি অবস্থা, এটা কাপড় খুলে আলতা দিলে গিয়া
বিয়াই অসুবিধা নাই, মানে খুলতাছে তারে ধরছে যে খুলতাছে অসুবিধা নাই।
কি হয়েছে গো?
কি ভূত আছে তো ধরেন নাকি?
No, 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 no.
ভাইয়া হ্যাঁ
বালতি লয়ে কই যায়
বালতি লয়া মানে যাইতাছে ওই লেট্রিন
লেট
এরম সময়?
কিরম ঠান্ডার মধ্যে ধরছে মাদার কলি।
এই বড় বাইতা লইয়া
লেফট দূরছে অনেক সেরো উঠু সময় রয় এবার দাও
আবা আমি বই
তোমার তো তোতার বাবার কাছে আই আরাম করে এটার সঙ্গে লেট্রিন ধরছে, এটা তুই জিজ্ঞাসিলি না?
হ্যাঁ জিজ্ঞেস করছি না, সমস্যা নাই। যে বাবা হইছে দাও না, তেল ভরতাছেন না।
লেট্রিন কে মাথা আড়াই দিছেন।
বিয়াই সামনে আমরা আইলাম, সালাম মালাম লইলো না দিলো না, বাইতা লইয়া দৌড় শুরু করছে।
বিয়াই আমার বুক পুরা স্ট্রং।
বাজান এই একটু আর কি লেটিনে ধরছে মনে হয় যে।
রাও লেট্রিনে দলে তার মিনিমাম ধরুন বিশে একুশ বালতি পানি লাগবে।
বিয়াই
পানি আগাই দে
বিয়াই বিশে তো একুশ বেলটা কি লাগে?
বিশে একুশ বালতি এনার থুতা তুরি দয়।
আমি ভাবছি আরো সারা বস্তি সইতে উইলে তো নাকি।
বিয়াই থুতা তুরি কে?
থুতা তুরি কে মানে যে লেট্রিন বয় ফেটার মধ্যে একটা সাফা পরে বুঝছেন, পরে যে সময় কামড়া হয় পুরা মানে সেদা বেদা হয় তো বুঝছেন।
হ্যাঁ তোলাম গিয়া উঠে গা।
কার বাই জানছো আমার জিরে বিয়া দিলে কি আমার জিরে বিয়া দেন
বাহ বাহ, এই মফিজার
মা
বিয়ান
তেরাই দেওয়া লাগবো
সরুন একটু সরুন।
আচ্ছা আচ্ছা ফিন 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 এডি ফিন এডি
বিয়ান সেরা পালা আমার।
একটা সিবেন
ফিন
পিন্দে লাগতো না, পিন্দে লাগতো না।
যেমন উমরা আইছে লেট্রিন তাইছে না। হ্যাঁ
বাজান।
দেখছে বাপটা কি
এটা কি এটা কি অফিসার স্যার I দিউন লাগবো বুঝছো?
আরে রো আইসি কে তুই যাই
বিয়াই হইছে হইছে জিগা তোর হরে রে জিগা।
আমার বাজি অল্প ঘুরনি দেখি।
আমার রে
এটা কবার কইছে মাদার কলি তোর জিগা হো তোর হরে রে কি খবর সালাম না দে।
কি খবর? আসসালামু আলাইকুম।
আমি ইন্দা
কি খবর? আসসালামু আলাইকুম। আব্বা জিগাইছি।
বিয়াই বোঝা হয়ে গেছে, চল হাই চলো।
বিয়াই বিয়াই খারাপ খারাপ পাই না যে আমার বলতে সরল সেদা মাটি সম্পত্তির তো বিয়ে আমার অভাব নাই।
হ্যাঁ
দুইটা ভূত এই এরে বিয়াটা করে আনলে এরে বিয়াটা করে আলতাম।
মারি সম্পত্তির দরকার নাই, যে মারি সম্পত্তি আছে না লেফটিন বাইতে বাইতে সারা ওগো চল আমার জিরে বাইতে বেচতাম না।
বিয়াই আমার শুনুন, দুই দেমশর খুঁটি আমার সতেরোটা সতেরো বালতা পানি খাওয়াই আইন সারার পুতা তোলাম দুইতে দুইতে বেলে শর্ত বালতা পানি লাগে।
একটু পানি নিয়ে তো যাইবে।
একুশ বালতি যায় অসুবিধা নাই, পুরা ফেরেস্তা তো
আব্বা
আমার জিরে জীবন শেষ হয়ে যাবে, পানি টাইনা টাইনা দিতে দিতে।
আব্বা আচ্ছা ছয়তাল ঠিক আছে, বক্ষমান দিয়েছি হেড নমস্কার একটা ভাত কম আইছে,
না মিলে মরে
বাজান চলো চলো।
আমার মাথাটা মাইরে দেবো, আমার মাথাটা মাইরে দেবো, যাইতে থাকা
মাথার গলি কেমনে মাথা নষ্ট হয়ে গেছে।
যাইতে থাকা যাইতে থাকা।
লেবার বাচ্চা এরম টাইমে তোমার লেট্রিন হয়ে যাচ্ছে
আচ্ছা তো সারা ব্যাকরণ লাগতো না সুডান।
কামড় দিছে আব্বা, ফেরে কামড় দিলেই পরে দশ চেহারা
করতেছে ধরছে আর এর কামড় আর আগে দোয়ান গেছি না।
আমার কি রিজেক্ট করে দিছে?
আরে যে করে দিচ্ছে তোমার বিয়াও মাঙ্গাই লাগতো না, তুমি শিলা লইয়া মাছা দিয়ে বইতা।
তাইলে আব্বা আরেকদিন যেদিন আমার দেখবার আইব, আমি সকালবেলায় ফার্স্টটা ভুট্টা কলা খাই লাইব, ওই গোটা আইডিয়া যাইব না তো না তাইলে।
এ ও গহন।
তাই তো তেল ভাই আবার মাথাতে
বুদ্ধি আছে পাঁচটা তেলে ট্যাঙ্কিত কি ডয় দিছিলি নাকি?
না হাতে সেল দিয়া দিছি আব্বা, লুঙ্গি কত দেয়া লাই ঠান্ডা লাগতে আছে।
গতর দিও না তুমি লঙ্গি লইয়া নু বইতা সার রাত।
ঘরে যাও তুমি, ঘরে যাও, ঘরে যাও।
বিয়া খালি যদি বিয়ার নাম লবি এই তার বেজাল আছে কই দিছি। হ্যাঁ
কই না আমার মাথাটা মাইরে দিতে হয় না। হের বিয়া হইব জীবন হইব।
হে বিয়া হইতো না করা বিয়াটা মাথা বাইরে করাই শেষ করে আছে বড়
এ বড় থাকলে বড় বড় দব্বা এটা কি জন্মতে পড়িত।
কেলা মানুষ জন্ম দিলাম না পেটুলের ডাম জন্ম দিলাম কিছুই তো গম পাই না রে।
আমার মাথাটা মারো তুমি নো।
হ্যাঁ আচ্ছা দেখি এই তার হেয়ার আর কোনে দাও লাগতো না, তোর বিয়ার মাথা মারবাম।
হ্যাঁ চলো।